Hello everyone, welcome to my channel JYOTISHGYAN. আমি অ্যাস্ট্রোলজার তপরাজ রায়।
আজকের বিষয় হচ্ছে সুখ সমৃদ্ধিতে লক্ষ্মী পূজা। নুন লেবু দিয়ে স্নান করে তামার বালা পরে গোলা পাথর লাগিয়ে চাল ঘি মাখিয়ে কলা পাতায় দিয়ে তুলসী গাছে অর্পণ করে ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ একশো আট বার পাঠ করুন। তারপর কালো সর্ষে শুকনো তেজপাতা জ্বালান বাড়িতে। এরপর তিল তেলের প্রদীপ জ্বালিয়ে লাল চন্দন দিয়ে দরজায় ওং চিহ্ন বানান। তারপর পাঁচমুখী তিনটি রুদ্রাক্ষ গঙ্গা জল, দুধ, মধুতে সারা রাত ডুবিয়ে ধারণ করুন। তারপর তামার পাত্রে রাখা জল পান করুন। তারপর গরুকে ঘাস গুড় খাওয়ান ও বয়স্ক মহিলা বা বিধবাকে হলুদ শাড়ি দান করুন। তারপর বাড়ির চারদিকে ঘি কর্পূর জ্বালিয়ে দিন। রাত্রে শোয়ার আগে লাল কাগজে নিজের ইচ্ছে লিখে বালিশের তলায় রাখুন গোমতী চক্র রেখে দিয়ে। পরের দিন হলুদ লবঙ্গ, ক্লিয়ার কোয়ার্ট ক্রিস্টাল তামার তারে বাঁধবেন, এলাচ বিছানায় রেখে ঘুমোবেন। পরের দিন সকালে সর্ষে চন্দন বাটা করে সেটিকে নিয়ে নিজের গলায় ত্রিভুজ চিহ্ন আঁকবেন ও খাঁটি মধু খেয়ে নিয়ে কাঁচের বোতলে নুন, তামার কিল, তেজপাতা ভরে ওং মন্ত্র একশো আট বার জপ করে উত্তর পূর্ব কোণে রেখে দিন। এরপর লবঙ্গ, শুকনো তুলসী, গোলাপ পাপড়ি কবজে ভরে অহম ব্রহ্মাস্মি একুশ বার পাঠ করবেন, সামনে আয়না রেখে সেদিকে তাকিয়ে। তারপর কবচটি নিজের পার্স পকেটে রাখবেন বা গলায় বা হাতে পরবেন। তারপর পিঁপড়েদের চিনি খেতে দেবেন। এই তন্ত্রটি ঠিকমতো করতে পারলে ধন সম্পদ বৃদ্ধি পায়। আজকের মতো অনুষ্ঠান পর্বের এখানেই সমাপ্তি। আমরা পরবর্তী অনুষ্ঠানে তন্ত্র সিরিজের নানা রকম তন্ত্র নিয়ে আলোচনা করব। আপনার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ।